হ্যালো, আসসালামু আলাইকুম। সামনে যেহেতু ঈদ চলেই আসছে, তো আমার কিছু কাঁচা বাজারের দরকার ছিল, সেগুলোকে বললাম আনতে। তো দেখা যায় তার সাথে আমার হাজব্যান্ড আবার এই মাছগুলোও নিয়ে আসছে। যেহেতু আমার দুই বাচ্চাই চিংড়ি মাছ পছন্দ করে, তাই বড় চিংড়ি দেখেই নিয়ে আসলো। আর আমার বাচ্চারা তো খুবই খুশি ছিল এই মাছগুলো দেখে, কিন্তু আমি তো মোটেই খুশি ছিলাম না, কারণ সেদিন আবার আমার হেল্পিং হ্যান্ড আসে নাই। তো আমি তো টেনশনে পড়ে গেলাম এই মাছগুলো কীভাবে কাটবো। আর আমার বাচ্চারা খুশিতে একজন আরেকজনকে মাছ দিয়ে ভয় দেখাইতেছিল, তাসনিম রাফিয়াকে ভয় দেখাইতেছিল, আর আমি তো টেনশন ছিলাম। তো আমার হাজব্যান্ডই এগুলো কেটে দিল আর পাগুলো সুন্দর করে কেটে দিল বাচ্চাদের ভেজে দেওয়ার জন্য, কারণ বাচ্চারা খাবে এর জন্য। যেহেতু রোজা ছিলাম, রোজা রেখেই আর কি সব কাজকর্ম করতে, আমার হাজব্যান্ডও রোজা, তো পাশাপাশি উনিও এগুলো কেটে বেছে আর কি ধুয়ে তারপর সুন্দর ভাগ ভাগ করে রেখে দিছিল ফ্রিজে। আর যেহেতু আমি কাটতে পারি না মাছ, আর এই যে চিংড়ি মাছগুলা। এরপরে আমি রান্নাবান্না শেষ করে দেখা যায় একটু চিকেন বড়া তৈরি করলাম। এটার মধ্যে চিকেন, ডাল আর মশলা ছিল, এগুলো সস দিয়ে খাওয়ার জন্য বিকেলবেলা বাচ্চাদের জন্য তৈরি করছি। তারপর দেখা যায় যে ছিল ফ্রিজে একটু চালের গুঁড়া ছিল, চালের গুঁড়া দিয়ে আবার মন চাইলে পিঠাও তৈরি করি আমি। দেখা যায় চিতই পিঠা আর কি ব্লেন্ডারই সব কিছু আর কি মিক্সড করে তৈরি করা হয়। আমার হাতে পিঠাটা আবার ভালোই ফুলে। আর এটা ছিল আমার পিঠা তৈরির নতুন সাজ, প্লাস আমার চুলাটাও নতুন ছিল, তাই আর কি দেখা যায় প্রথমবার দেওয়াতে আমি তাপটা বুঝতে পারি নাই, আর পিঠাগুলো তেমন ফুলে নাই। পরবর্তীতে যখন আমি দিলাম বুঝে, তখন আর কি পিঠাগুলো খুবই ফুলতেছিল আর কি, ভালো হচ্ছিল এবং সফট হচ্ছিল। আর পিঠা আমি তৈরি করি, সাথে সাথে দেখা যায় যে শুটকির ভর্তাও তৈরি করলাম। পিঠা কি দিয়ে খাবে চিন্তা করে শুটকির ভর্তাও তৈরি করলাম। শুটকির ভর্তাটাও ওই দিন খুবই ভালো ছিল। কিছু পিঠা বেঁচে ছিল, সেগুলোকে আবার আমি খেজুরের গুড়, নারিকেল দুধ দিয়ে সুন্দর করে ভিজে বাচ্চাদের দিলাম, ওরাও খুব পছন্দ করে সেগুলো খাওয়া দাওয়া করছে। আর আমি 2 কেজি দুধ বসাইছিলাম একটু রাতের জন্য, সেগুলো সব ছানা কেটে গেছে। তো ছানা কেটে গেছে, এখন তো খুবই টেনশনে পড়ে গেলাম, এই ছানা কাটা দুধগুলো দিয়ে কী করবো, ছানাগুলো দিয়ে কী করা যায়। আর আমার বাচ্চারা ছানা ততটা খায় না, এই জন্য আর কি ভাবলাম মিষ্টি তৈরি করে দিই। মিষ্টি তৈরি করে দিলে ওরা যদি খায়। তো মিষ্টির জন্য এই যে সব কিছু মাখতেছিলাম, মতামতি করতেছিলাম। তো যতই কাজ কম করতে চাই, কাজ থেকেই যায়।